দেবীগঞ্জে এক যুবকের লাশ উদ্ধার করে দেবীগঞ্জ থানা পুলিশ। আজ সকালে তাকে মৃত অবস্থায় দেবীগঞ্জ পৌরসভা এলাকার দেবীগঞ্জ থেকে ঢাকাগামী কোচ গাড়ির বাস স্ট্যান্ড থেকে উদ্ধার করা হয়। নিহত যুবকের নাম সন্তোষ রায়। তিনি উপজেলা চিলাহাটি ইউনিয়নের বানিয়াপাড়া প্রধানপুর এলাকার সুশীল রায়ের ছেলে। জানা যায়, তিনি ঢাকায় গাড়ি চালানোর কাজ করেন। বাসস্ট্যান্ড এলাকার গাড়ির দায়িত্বে থাকা বিভিন্ন লোকজন বলেন, নিহত সন্তোষ সকালে ঢাকা থেকে আসা একটি গাড়ি থেকে অসুস্থ অবস্থায় নামেন এবং একটি কাউন্টারের মেঝের মাটিতে বসে পড়েন। পরবর্তীতে অসুস্থতা আরও বেশি হলে তিনি সেখানে লুটিয়ে পড়েন। পরে স্থানীয় লোকজন তার কোনো সাড়া শব্দ না পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। পরে দায়িত্বরত চিকিৎসক জানান, সন্তোষের অনেক আগেই মৃত্যু হয়েছে। স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পর সন্তোষের নাক ও কান দিয়ে রক্ত লক্ষ্য করা গিয়েছে। এদিকে বিভিন্ন মাধ্যমে তার পরিবারকে খবর দেওয়া হলে পরিবারের লোকজন এসে সন্তোষকে চিহ্নিত করেন। পরে বিষয়টি তদন্তে আসে ঠাকুরগাঁও জেলা পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশনের একটি টিম, যার নেতৃত্ব দেন পুলিশ পরিদর্শক মোস্তাফিজুর রহমান। এদিকে ঠিক কী কারণে সন্তোষের মৃত্যু হয়েছে তার জন্য লাশ পঞ্চগড় সদর আধুনিক হাসপাতালে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। এ বিষয়ে দেবীগঞ্জ থানার অফিসার ইনচার্জ সোহেল রানা জানান, পোস্টমর্টমের পরেই জানা যাবে সন্তোষের মৃত্যুর আসল কারণ।
ওর নাম হচ্ছে সন্তোষ।
সন্তোষ?
হ্যাঁ।
সন্তোষ রায়?
হ্যাঁ, সন্তোষ রায়।
আচ্ছা, উনি ঢাকায় কি করতেন?
ঢাকায় গাড়ি চালায়, মাইক্রো।
উনি যে আজকে বাসা আসতেছে, আপনাদেরকে বলছে?
না, আমরা তো সেটা তো জানি না, মানে আমি গেছিলাম কাজে, সে আমাকে মানে আমার বাড়ি থেকে ফোন দিছিল, বলে এরকম ব্যাপার, সকালবেলা একটা লাশ যাচ্ছিল, যে একটু দেখতো, আমরা লেটে দেখলাম, তা এখানে এসে দেখলাম বলে আমার ভাই।
এখন আমার ভাইয়ের যে অবস্থাটা দেখতেছি, এটা একটা দুর্ঘটনা, যেহেতু আমাদের সাথে যোগাযোগ নাই, সেটা আমরা বলতে পারতেছি না কিভাবে কি হয়ে গেল।
তার কোনো পূর্ব শত্রুতা?
বাড়ির কোনো শত্রুতা নাই, কিন্তু বাইরে আর থাকতে পারে, কারণ অতটা আমরা জানি না। এখন এইটা তদন্ত পুলিশ স্যারকে আমরা দিব, তারাই আমাদেরকে সহযোগিতা করবে।